রঞ্জি ট্রফি 2023-24-এর অন্তিম পর্ব চলছে। অন্তিম ম্যাচে ত্রিপুরা বনাম রেলওয়ে, তার জন্য এমবিবি মাঠে প্রস্তুতি চলছে চূড়ান্ত। তবে কি আগামীকাল ত্রিপুরা মুখ দেখতে পারবে জয়ের, সেটাই দেখার। রঞ্জি ট্রফি 2023-24 মৌসুমের অন্তিম ম্যাচ খেলতে আগামীকাল ময়দানে নামছে ত্রিপুরা বনাম রেলওয়ে। তার আগে আগরতলা এমবিবি মাঠে প্রস্তুতিতে উভয় টিম। এখন দেখার বিষয়, ত্রিপুরার অন্তিম ম্যাচে কি জয়ের মুখ দেখতে পারবে তারা? Bureau report, Social Bangla. এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা 3। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ pure gold grade 1 kacchi ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade 1 Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিওর গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড।